নুরুল নাহিদ ভাই বলেছেন, সবার জন্য কি আলাদা আলাদা কস্ট এলোকেশন লাগে, না একবার কস্ট এলোকেশন পেলে সবার জন্য কস্ট অ্যাসাইন করা যায়?
নুরুল আমিন নাহিদ।
তো ধন্যবাদ। আপনার যে বিষয়টা আপনি বলেছেন সেটা হচ্ছে যে কস্ট এলোকেশন, এটা যারা এমপ্লয়ার তাদেরকে একটু বুদ্ধিমত্তার সাথে কাজটা করতে হবে। যেহেতু কস্ট এলোকেশনটা নিয়ে অনেক প্রশ্ন আসছে, হোম অফিস অনেক ডিলে করছে, অনেকে অ্যাপ্লিকেশন করতে পারছে না, এক্সটেনশন করতে পারছে না। সো তাদেরকে অবশ্যই যারা এমপ্লয়ার আছেন, এখন ধরুন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে পাঁচজন এমপ্লয়ি তাদের ভিসা এক্সটেনশন করতে হবে, তো আমি একজন একজন করে না করে আপনাকে অবশ্যই এমপ্লয়ারকে বলতে হবে যে আপনার এই বছরে বা আগামী ছয় মাসে যাদের ভিসা আপনার এক্সপায়ার্ড হতে যাচ্ছে তাদের জন্য তো আপনার কস্ট এলোকেশন লাগবে। তো আপনি একটা একটা না করে একবারে পাঁচটা চান, পাঁচজন যদি এক্সপায়ার্ড হয়ে যায় ভিসা পাঁচজনের, পাঁচটা চান। সো এই বুদ্ধিমত্তাটুকু তো থাকতে হবে। সো অবভিয়াসলি আলাদা আলাদা এক একজনের কিন্তু আলাদা করে করতে হয় না, এরকম কোনো নিয়ম নাই। আমার কথা হচ্ছে যে আমার এই বছর যতগুলো লাগবে আমি সেটা চাবো, বা ইমার্জেন্সি যদি আমার যদি পাঁচ পাঁচটা লাগে পাঁচটা যাবো, দশটা লাগলে দশটা যাবো। এটা একটা একটা করে অ্যাপ্লিকেশন করতে হয়, not necessary. You can put the number as many as you want. যেমন আমার একটা ক্লায়েন্ট আছে, এখন তাদের তিরিশ জনের ভিসা শেষ, তারা তিরিশটার জন্য অ্যাপ্লিকেশন করছে এবং home office accepted it. So এটা ডিপেন্ড করবে আপনার কতজন আপনার দরকার, এবং এটার জন্য যদি হোম অফিস কোনো কোশ্চেন জানতে চায়, কোনো প্রকার ক্ল্যারিফিকেশন চায়, সেক্ষেত্রে আপনার এমপ্লয়ারকে শুধু কোঅপারেট করতে হবে এবং সেই প্রশ্নগুলির উত্তর দিতে হবে। And that's it. Home office তো আর কিছু চাচ্ছে না। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।